নতুন একটা ব্লগে সবাইকে welcome করছি। তো আরোহী রাতের ডিনার হয়ে গেছে, উপরে এসে আরোহী এই ব্রাশ করছে। আরোহীর পড়াশুনো এই কদিন একটু বন্ধ আছে, তার কারণ পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন একটু ড্যান্স প্র্যাকটিস বেশি হচ্ছে। মুখটা ধুয়ে নে, মুখটা ধুয়ে নে, জলদি কর। দুপুরে ঘুমাসনি, এখন ঘুমাবি তো। কি হুঁ হয়েছে আরোহী? হয়েছে?
না।
জলদি আয়, মাথায় তেল মাখবি তারপরে শুবি। কালকে স্কুল আছে? স্কুল আছে? সকালে পড়া আছে? তুই জল খাচ্ছিস আর এই ইয়েটা মুখে দিচ্ছিস আর আওয়াজ হচ্ছে উ উ করে। তেল মাখবি?
নে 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 নে, বস বস।
কি তেল এটা? স্পেশাল তেল?
না, স্পেশাল তেল না, নারকল তেল।
নারকোল তেল। এটা কি তেল বলতো?
নারকল।
না পড়, ইংরেজিতে লেখা, পড় দেখি কেমন পারিস।
কোনটা?
নারকোল তেলের গায়ে কি লেখা আছে ইংরেজিতে পড়। কালকে তাহলে সকালে পড়া আর স্কুল, তাহলে ব্যাপক কষ্ট। প্রাইভেট পড়া আবার স্কুল, তাহলে দুটোই তো ব্যাপক কষ্ট হবে। হ্যাঁ,
জোরে কথা বল।
হ্যাঁ,
ব্যাপক কষ্ট। হ্যাঁ,
হুম,
হুম। বাড়ি তো পড়ছিস না তো, বা পরীক্ষা শেষ, বাড়িতে তো পড়া পুরো বন্ধ।
পড়ছি,
কোথায় পড়ছিস?
পড়েছি।
পড়েছিস?
আজকে ওই পড়তে যায়নি, ওই পরশু দিনকে আঁকা বলে আঁকার রংটা করে দিয়েছি।
হুম। আমি নিচের থেকে তো পড়া আওয়াজ শুনি না, আমি তো নাচের আওয়াজ শুনি। ছাদে নাচের আওয়াজ, গুম গুম গুম, এটা পড়ছে ওটা পড়ছে সেটা পড়ছে, এই হচ্ছে।
হুম, হয় না।
আচ্ছা, কালকে তো বিরিয়ানি খেলি তাই তো?
হুম।
আজকে ভাত খেলি, তা কোনটা ভালো লাগলো, বিরিয়ানি না ভাত?
উঠে দাঁড়া।
বিরিয়ানি।
তা ডেলি যদি বিরিয়ানি হয় ভালো লাগবে?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, তোর আমি দোকানে আমি বলে রাখছি, কালকে অর্ডার দিয়ে রাখবো, 7 দিনে 7টা বিরিয়ানি দেবে।
হ্যাঁ।
7 দিনে 7টা বিরিয়ানি।
আমার চুলে
হ্যাঁ, কত বড় চুল, চুলে জট পড়ে গেছে। ওইটু এইটু চুল, বাচ্চা মানুষ, বাচ্চাদের মতো চুল।
সত্যি বলছি, সত্যি বলছি।
হ্যাঁ, আর সাইকেল আর চোখ অব্দি।
দেখো আমার চোখ অব্দি, মানে এই জায়গার উপর।
সাইকেল কোন পর্যন্ত চালালি আজকে? সেই মেন রোডে চলে গেছিস?
উঠে দাঁড়াও। হুম, উঠে দাঁড়াও,
না, অত দূর যাওয়া যাবে না, মেন রোডে অনেক গাড়ি।
উঠে দাঁড়াও।
মেন রোডে তো অনেক গাড়ি,
মেন রোডে গাড়ি, মেন রোডে ওপরে উঠে।
মেন রোডে অনেক গাড়ি, অত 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 গাড়িতে।
ওই তো এবার মা বললো এই মালা মঠ পর্যন্ত যাবো,
হ্যাঁ, ওই মঠ পর্যন্ত যাবি, তারপরে চলে আসবি, ঠিক আছে?
আবার যাবো দুবার, দুবার তিনবার খাই তো।
হ্যাঁ, দু পাক তিন, হ্যাঁ দু পাক তিন পাক ঠিক আছে, কিন্তু মঠ পর্যন্ত, মঠের ওপাশে যাওয়া যাবে না। ওপাশে ওই ঠাকুরনগরের হলো মেন রোড আছে, ওখানে গিয়ে বাইক ব্যাপক জোরে চলে, গাড়ি গাড়ি সব জোরে চলে, ওখানে যাওয়া যাবে না। আর এর পরের রোববারে কি মামার বাড়ি যাওয়ার প্ল্যান নাকি?
হুম হুম।
হ্যাঁ, তা আমি তো যাবো না।
হ্যাঁ তুমি যাও না, তোমার তো দোকান আছে,
হ্যাঁ, তা আমার যেতে ইচ্ছা করে না।
তুমি যাবে যাবে, আমরা কি করবো, আমরা দুজন চলে যাবো। তুমি যাবে যাবে, আমরা যাবো।
তা আমি কিন্তু স্টেশনে দিয়ে আসবো না।
টাকা দেবে তত টাকা বলছো।
টাকা দেবে। তা এখনই এখনই বিছানায় চলে যাচ্ছি, এখনই ঘুমাবি তো নাকি 2 ঘন্টা পরে সেই 12টায়?
হ্যাঁ।
আমার এক ঘুম হয়ে যায়, তারপরে তুই ঘুমাস। কি ওই চোখে ঘুম, আর যেই ফোন এইবার ছাড়বে, ফোন ছাড়লে ঘুম হাওয়া, বেশি বদ। এই যে
টাটা।
কাকে টাটা করছিস, আমাকে?
হ্যাঁ তোমাকে সবাইকে দেখাতে করছি।
ঠিক আছে, গুড নাইট সবাই, সবাইকে গুড নাইট বলে দে।
Good night.
Good night সবাই, পরে একটা ব্লগে আবার আরুহিকে নিয়ে হাজির হব।